নানা বাড়ি থেকে বা মায়ের প্রপার্টি যখন হচ্ছে আপনার মামারা যখন দিতে না চায় বা নানা বংশ থেকে যখন দিতে না চায়, তখন আসলে আমাদের কি করণীয় থাকে? হ্যালো, আসসালামু আলাইকুম, আমি advocate Ahmed Imtiaz, Dhaka judge court, B D Legal Advice চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করবো এটা খুবই কমন একটা ব্যাপার। আমাদের আশেপাশে আমরা এই ঘটনা প্রায় দেখতে পাই যে দেখা গেল যে আপনার মায়ের সম্পত্তি সে তার পৈতৃক সূত্রে পেয়েছে, অর্থাৎ হচ্ছে এজমালি সম্পত্তি যখন ভাগ হয়, অর্থাৎ যখন আপনার নানা বা, বা নানি মারা যায়, তখন হচ্ছে সেই সম্পত্তিটা যখন তাদের ভাই বোনদের মধ্যে যখন বন্টন হয়, তখন হচ্ছে দেখা যায় যে এরকম একটা ম্যাল প্র্যাকটিস আমরা প্রায় করতে দেখি অনেককেই, যে দেখা গেল বোনের সম্পত্তিটা অনেকে দিতে চায় না, বোনের যে পোর্শনটা থাকে সেটা দিতে চায় না। তো সন্তান হিসেবে কিন্তু আমরা যখন হচ্ছে এই ব্যাপারটা যখন আমাদের সামনে আসে, তখন কিন্তু এটা একটা যে ইলিগাল একটা কাজ, যেটার বিরুদ্ধে আমরা কিন্তু অনেকেই প্রতিবাদ করতে চাই বা আমাদের অংশটা কিন্তু আমরা বুঝে নিতে চাই। তো এই ক্ষেত্রে কিন্তু অনেকেই ভিক্টিমাইজড হচ্ছেন। তো এই এরকম প্রবলেম যখন আমরা সম্মুখীন হব, সেই প্রবলেমটা কিন্তু আমাদের সলিউশন রয়েছে। এটা কিন্তু আমাদের ইসলামিক দৃষ্টিকোণ থেকেও একটা গুরুতর অপরাধ, অর্থাৎ হচ্ছে আমাদের শরিয়া আইন অনুযায়ী কিন্তু আমাদের যে এই পোর্শনগুলো সেটা কিন্তু সমপরিমাণ, অর্থাৎ যার যেরকম ভাগ সেটা কিন্তু দেওয়ার বিধান আমাদের ইসলামিক আইন অনুযায়ী আমরা দেখতে পাই। তো বাংলাদেশের মেজরিটি মুসলিম, আমরা অনেককেই কিন্তু এই প্র্যাকটিসটার মধ্যে থাকতে দেখি না, অর্থাৎ এর ব্যতিক্রম কিন্তু আমরা প্রায় হতে দেখি যে বোনের সম্পত্তিটা বোনের ভাগটা দিতে চায় না। তো এরকম করে অনেকে দেখা যায় যে কিছু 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 মোমেন্ট আছে বা মুহূর্ত বা কিছু কিছু ঘটনা এরকম হয় যে অনেক বোনই হচ্ছে দেখা গেছে তার আর্থিক সচ্ছলতা থাকার কারণে এই বাবা বাড়ির সম্পত্তিটা নিতে চায় না। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক বোন আছে বা অনেক মা বোন আছে যাদেরকে হচ্ছে এই নিডটা থাকে, তাদের হচ্ছে টাকা পয়সার সমস্যা থাকে বা আর্থিক সমস্যা থাকে, যার কারণে এই পোর্শনটা তার বাবা বাড়ি থেকে যে সম্পত্তিটা পায় সেটা কিন্তু তার একটা একান্ত কাম্য একটা ব্যাপার হয়ে যায়, অর্থাৎ তার কিন্তু একটা বেসিক নিড হয়ে যায় ওটা। সেই ক্ষেত্রেও দেখা যায় যে এই প্রবলেমের মধ্যে অনেকে পড়তে হয় বা এই প্রবলেম অনেকে সম্মুখীন হন যে দেখা গেল তার সম্পত্তি বা তার অংশটা দিতে যাচ্ছে না। তো আমাদের নিয়ম হচ্ছে নিজেদের মধ্যে আপোষ বন্টন করে আসলে এই জিনিসপত্রগুলো যার যার ভাগ তাকে বুঝিয়ে দেওয়া। যদি এরকম না হয়, ব্যতিক্রম হয়, তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই দেওয়ানি আদালতের দ্বারস্থ হতে হবে। কিন্তু বর্তমানে আমাদের একটা আইন সংশোধনী এসেছে, যেটা হচ্ছে আমাদের যে লিগ্যাল এইড অ্যাক্টের যে একটা আমরা সংশোধনী দেখলাম, সেখানে কিন্তু উল্লেখ করা আছে আমাদের যে একুশ ধারার যে একটা অ্যামেন্ডমেন্ট এসেছে সেখানে বলা আছে যে কিছু কিছু ব্যাপার এখন বর্তমানে হচ্ছে লিগ্যাল এইডের মাধ্যমে সলভের মাধ্যমে, অর্থাৎ তাদের কাছে প্রথম পিটিশন দিতে হবে, তারা যদি কোনো মধ্যস্থতা করতে না পারে সেক্ষেত্রে দেওয়ানি আদালত আসতে হবে। এর মধ্যে বন্টনের ব্যাপারটা আসে। তো আগে যে কাজটা করা হতো যে সরাসরি দেওয়ানি আদালত আপনি বন্টন মোকদ্দমা দাখিল করতে পারতেন, এখন কিন্তু লিগ্যাল এইড অফিসে আপনাকে যেতে হবে। তারপরে হচ্ছে তারা যদি মধ্যস্থতা করতে ব্যর্থ হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই দেওয়ানি আদালতে বন্টন মোকদ্দমা করতে হবে। কিন্তু অনেক জায়গায় দেখা যায় যে এখনো লিগ্যাল এইডের এই যে ব্যাপারটা সেটা এখনো চালু হয়নি। তো সুতরাং আপনার এরিয়া ওয়াইজ, অর্থাৎ হচ্ছে যদি এরকম হয় যে আপনি এরকম কোনো সমস্যার সম্মুখীন পড়েছেন, আপনাকে কিন্তু অবশ্যই দেওয়ানি আদালতের দ্বারস্থ হতে হবে। দেওয়ানি আদালতের দ্বারস্থ হয়ে আপনাকে বন্টন মোকদ্দমা দায়েরের মাধ্যমে আপনার যে অংশ সেটা আদালতের মাধ্যমে আপনাকে বুঝে নিতে হবে। তো আমি আশা করব যে যে যার অংশটা, অর্থাৎ হচ্ছে যদি বোনের প্রাপ্য অংশ থাকে সেটা যাতে দিয়ে দেওয়া হয়, অর্থাৎ তার ভাগ অনুযায়ী, তার হিস্সা অনুযায়ী তাকে যাতে বুঝিয়ে দেওয়া হয়, এটা হচ্ছে আমার কাম্য থাকবে। আর যদি এরকম সমস্যার সম্মুখীন কেউ হন তাহলে অবশ্যই আপনার জন্য আইন আদালতের পথ খোলা থাকবে। তো এই ছিল আজকে আমার আলোচনা বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।